দর্শক, বিমানবন্দরে আগুন লাগার কারণ কিন্তু একে একে বেরিয়ে আসছে। আপনারা জানেন, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু এরকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু বিমানবন্দর এলাকার মতো নিরাপদ স্থানে আগুন লাগেনি। আপনারা দেখেছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই এরকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন বিমানবন্দরে আগুন লেগেছে। এর আগে কিন্তু চট্টগ্রামে আগুন লেগেছিল। গতকালকে কিন্তু দেখা গিয়েছে চট্টগ্রামে আবারও আরেকটি ভবনে আগুন লেগেছে। এরকম আগুনের ঘটনা ঘটে চলেছে বর্তমান সময়ে। বাংলাদেশে একের পর এক গোয়েন্দা সংস্থা ঘুরে বেড়াচ্ছে। ভারতীয় এ সকল গোয়েন্দা সংস্থা এরকম আগুন লাগাতে পারে, এমনকি শেখ হাসিনার নির্দেশেও এরকম আগুন লাগাতে পারে। বাংলাদেশের সর্বশেষ তথ্য অনুযায়ী কিন্তু জানা যাচ্ছে এই আগুন লাগানো হয়েছে ষড়যন্ত্রভাবেই। দর্শক, আপনারা ভিডিওতে দেখেছেন এই সকল তথ্য নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম।